জুলাই আগস্টের ঘটনাবলী তদন্তে সম্পূর্ণ নিরপেক্ষ ও রাজনৈতিক প্রভাব মুক্তভাবে কাজ করেছে জাতিসংঘের অনুসন্ধানী দল যমুনা টেলিভিশনকে বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার মুখপাত্র রাফিনা শামদাসানি বলেছেন দালিলিক প্রমাণ সংগ্রহের পরই জানা গেছে সরকার প্রধানের সরাসরি নির্দেশ ছিল গণহত্যায় এমনকি তৎকালীন নিরাপত্তা কর্মকর্তারা নির্যাতনের প্রমাণ ধ্বংসের চেষ্টা চালিয়েছে জাতিসংঘের সুপারিশ বাংলাদেশ যেন এই বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠায় আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত জুলাই আগস্ট ঘটনাবলীর দুশো তিরিশটিরও বেশি সাক্ষাৎকার একশো তিপ্পান্নটি মেডিকেল ফরেন্সিক হাজারের ওপর ফটো ভিডিও ও নশো উনষাটটি অভিযোগ বিশ্লেষণ করে জাতিসংঘের অনুসন্ধানী দল বুধবার প্রতিবেদন প্রকাশে চোদ্দশোর উপর মানুষ নিহতের ঘটনার প্রমাণ মিলেছে বলে জানায় সংস্থাটি যার মধ্যে শিশু বারো শতাংশ প্রতিবেদনের মূল লক্ষ্য ও অনুসন্ধান পদ্ধতি নিয়ে যমুনা টেলিভিশনকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা শামদাসানি জানান কোনো ধরনের প্রভাব ছিল না তদন্ত দলের উপর সত্য উদ্ঘাটনে কাজ করেছে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে আমাদের একমাত্র লক্ষ্য ছিল বাংলাদেশের মানবাধিকার রক্ষা ও উন্নয়নে সহায়তা করা আমরা দুশো তিরিশের বেশি সাক্ষাৎকার নিয়েছি ভুক্তভোগী প্রত্যক্ষদর্শী চিকিৎসক আইনজীবী সাবেক ও বর্তমান সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি তথ্য যাচাই করার জন্য আমরা ডিজিটাল ফরেন্সিক বিশ্লেষণ চিকিৎসা ফরেন্সিক বিশ্লেষণ এবং অস্ত্রের ব্যবহারের পরীক্ষা নিরীক্ষা করেছি আন্দোলন দমাতে ও শিক্ষার্থীদের উপর সরাসরি অস্ত্র চালানোর নির্দেশনা ছিল তৎকালীন সরকার প্রধানের এ সংক্রান্ত দালিলি আমরা দলের প্রমাণ সংগ্রহ করেছি সেখানে দেখা গেছে যে আন্দোলন দমনে উচ্চ পর্যায়ের নির্দেশ ছিল একাধিক সূত্র থেকে পাওয়া তথ্য একসাথে মিলিয়ে আমরা প্রতিবেদনটি প্রস্তুত করেছি এই ধরনের ভয়াবহ ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেজন্য কাঠামো ও আইনগত সংস্কারের তাগিদ দিয়েছে জাতিসংঘ করেছে দায়বদ্ধতা নিশ্চিতের সুপারিশও এমনকি বিষয়টি নিয়ে বাংলাদেশকে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথাও বলা আছে প্রতিবেদনে নিপীড়নমূলক পদ্ধতি যেমন আটক অবস্থায় নির্যাতন বা রাজনৈতিক উদ্দেশ্যে মামলা দায়ের প্রবণতা এখনো রয়ে গেছে আমরা সুপারিশ করছি যে বাংলাদেশ যেন এই বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠায় আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্পূর্ণ দেশীয় বিচার ব্যবস্থার হতে পারে। প্রতিবাদকারী পথচারী এমনকি নির্বিচার গ্রেফতারের সময় অতিরিক্ত বল প্রয়োগ এমনকি মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ ধ্বংসের চেষ্টা করেছে নিরাপত্তা বাহিনী ফলে জাতিসংঘের সুপারিশ ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করা we did hear that uh, from a witness with inside knowledge, security officials have sought to destroy evidence of torture, for example. মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ ধ্বংস করার চেষ্টার প্রমাণ পেয়েছি আমরা নিরাপত্তা বাহিনী চিকিৎসা কর্মীদের চাপ দিয়েছে যাতে মৃত্যুর কারণ দুর্ঘটনা জনিত হিসেবে উল্লেখ করা হয় বুলেট ইঞ্জুরি নয় প্রতিবেদনের দুশো নম্বর অনুচ্ছেদে এটি নথিভুক্ত করা হয়েছে রভিনা সামদাসানি জানান বাংলাদেশের বর্তমান অবস্থাও নজরে রেখেছে সংস্থাটি সুষ্ঠু নির্বাচন পদ্ধতি ও গণতান্ত্রিক ব্যবস্থা ফেরাতে